আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি রামচন্দ্রপুর হাটে মাছের বাজারে। তো অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই রামচন্দ্রপুরের মাছের হাটটি একটু দেখাবেন। তো আজকে মাছের হাট আপনারা দেখছেন। তো আজকে সারা রাত ধরে এই গাদলা মানে এই যে বৃষ্টি নামছে সারাদিন ধরেই, সকাল থেকে এখন পর্যন্ত বৃষ্টি, রেইনকোট পরে আসছি, যার কারণে অন্য অন্য যে হাটগুলো ওগুলাতে তেমন মানুষজন নেই, আহ, বিক্রেতাগণও তেমন একটা নেই। তো আপনাদেরকে দেখাই রামচন্দ্রপুর হাটের এই মাছের বাজারের চিত্র। দেখছেন মানুষজন এই মুহূর্তে ঠেলাঠেলি থাকতো, কিন্তু মানুষজন এখানে কম। মাছ ব্যবসায়ী অনেকেই অনেক কম মাছ নিয়ে চলে আসছে এই রামচন্দ্রপুর হাটে, কারণ সারাদিন ধরেই অনেক বৃষ্টি নামছে হাটে। সারা আমাদের এদিকে আশেপাশের অঞ্চলগুলো সম্ভবত অনেক বৃষ্টি। তো দেখছেন খুব সুন্দর একটি মাছের হাট রামচন্দ্রপুর।
কোন দোকানটা দিতাম কল।
টাকা কইছে না না আবার ষাট টাকা নিছেন। দুশো টাকার মাছ নিলে পাঁচশো টাকার মাছ নিলে সাত টাকা দিবি।
কাকা কত বিক্রি করলেন ভাগা?
বাঘা পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা?
হ্যাঁ,
দেখছেন এখানে দুইটা ভাগা ছিল, একটি ভাগা পঞ্চাশ টাকা বিক্রি হলো। কি মনে হয় সস্তায় বিক্রি করলেন নাকি না ঠিক আছে?
মোটামুটি সস্তা। ওই নদীর মাছ তো।
আর ওই থালাগুলো কত করে? ওটা ভাগা?
ওইটা দুশো টাকা।
এটা হচ্ছে দুশো টাকা।
হ্যাঁ,
এখানে একটু টাকি মাছ আছে, আর বাকিগুলো কি মাছ এগুলা?
মেনি মাছ, শিং মাছ, বাইলা মাছ, পাবদা মাছ।
আচ্ছা, আর পাবদা মাছ কত করে কেজি?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুমিল্লা রামচন্দ্রপুর হাটের চিত্র। হৃদয় কি মাছ কিনছো?
আমাদের নদীতে মাছ নাই, এটা হলো পুকুরের মাছ, চাষের মাছ।
কত করে? একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ কেজি।
তো হৃদয় আসছে আমার সাথে রেনকোট পরে, একশো পঞ্চাশ টাকা কেজি।
আর এটা হলো একশো বিশ, একশো বিশ।
তো এটা একটু ছোট মাছ। আর এখানে দেখি চিংড়ি মাছ আছে। কাকা এটা কি কেসকি মাছ কয় না? কেসকি মাছ। তো আপনারা কি চাপিলা কয়? কোনটা? ওইটা চাপিলা। এগুলো কত করে ভাগা?
বাঘা তিন বাঘা একশো।
তিন ভাগে একশো টাকা। তো দেখছেন কেসকি মাছ আসলে এখন তেমন একটা দেখা যায় না। তো এখানে আজকে দেখলাম এই কেচকি মাছ তিন ভাগা একশো টাকা। আর এক ভাগা কত বিক্রি করেন আপনি? পঞ্চাশ টাকা না? আচ্ছা, আর এই চিংড়ি মাছের ভাগা একশো টাকা ভাগা। এই হচ্ছে চিংড়ি মাছ একশো টাকা ভাগা। আর ওটা কি কেজি কত করে বড়? বারোশো টাকা কেজি। আর যে এটা চাপিলা না বললেন,
চাইলে না করলাম বাঘা একশো, তিনটা দুশো,
ওইটা তিনটা দুইশো। আর এটা এটা তিনটা একশো, আর তিনটা দুইশো টাকা।
তিনটা একশো।
তো আপনারা দেখছেন, আপনাদেরকে একটু দাম জানানোর চেষ্টা করেছি কেমন মাছের দাম। তো ওইদিকে আরো কিছু দেশি মাছ আছে সুন্দর সুন্দর। কাকা ভালো আছেন? কাকা বাঘা কত করে বিক্রি করছেন থালা?
সাতশো টাকা।
সাতশো। এসব বাইম মাছ না বেশি?
বান, শিং, কানলা, ট্যাংরা সব আছে।
এই সাতশো। আর ছোটটা
ছোটটা পাঁচশো।
পাঁচশো। আর এইখানে এটা কি?
এটা শোল, টাকি, মুসকাটাই, গুড়াগাড়া, এটা দুইশো।
কত এটা বাগা? এটা দুইশো। তো আপনার দেখছেন কত সুন্দর এটা দাম। তো যারা ঢাকা শহরে থাকেন, প্রবাসে থাকেন, তারা আসলে এই হাট এবং এই মাছগুলোকে মিস করবেন, গ্রামের যেই নদী থেকে ধরে, বিল থেকে ধরে এই মাছগুলো। তো চেষ্টা করেছি কুমিল্লা রামচন্দ্রপুর হাটের এই মাছ বাজারের চিত্রটি তুলে ধরার জন্য। তো আপনাদের কাছে কেমন লাগছে এই হাট বাজারটি কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।